Oh no!
এত স্বাদ কে? সে স্বাদ। এত স্বাদ কেন? ও বুঝতে পারছি, পরের পয়সার মাল তো, তাই লাগি এত স্বাদ।
তোমার ওইটা বউ না আজ তো একটা নাগিন। রাতে ও চেহারা বদলি নাগরাজের সাথে প্রেম করতে যায়, দেখো আবার তোমাকে মেরে ফেলে না।
এই সায়নী চল না, রাশিদ আজকে স্কুলের পেছনে আসবো বলেছি, একটু দেখা করে আসি।
আমি যেতে পারবো না বাপু, পাড়ার লোক খুব খারাপ, কেউ দেখে আব্বাকে বলে দিলে আব্বা আবার আমাকে মারবে। তোর বয়ফ্রেন্ড তুই যা, আমার যাওয়ার দরকার নাই।
কেউ দেখতে পাবে না, চ বোন চ, তোর পা ধরছি।
ঠিক আছে চ, তাহলে কিন্তু আমাকে কিছু খাওয়াতে হবে।
ঠিক আছে ঠিক আছে, খা বলে চ।
আরে জানে মান, নতুন লোক মনে হয়েছে। বান্ধবী যখন নিয়ে নিচ্ছ তাহলে তো বান্ধবীকে কিছু খাওয়াইতে হবে। শুধাও তোমার বান্ধবীকে কি খাবে?
আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম খাওয়াও।
ঠিক আছে তোমরা বসো, আমি আইসক্রিম নিয়ে আসছি। এই রৌশান, এই টাকাটার লিগে তুমি তিনটি আইসক্রিম এনে দাও তো।
ঠিক আছে যাচ্ছি। আমি বাচ্চা ছেলে আর আমাকে হুকুম করছো, আর তুমি দুটো গার্লফ্রেন্ড নিয়ে প্রেম করছো। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
Oh no!
এত স্বাদ কে? সে স্বাদ। এত স্বাদ কেন? ও বুঝতে পারছি, পরের পয়সার মাল তো, তাই লাগি এত স্বাদ।
কি গো, কাকে আইসক্রিম আনতে দিয়েছো? এখন আসলো না যে।
তাই তো গো, আচ্ছাই কাজ হয়ে গেল যে। ওই তো আসছে।
এই লাও।
Oh no!
এই আইসক্রিম কই, এত কাঠি?
ও বিশাল গরম পড়েছে তো, আনতে আনতে গলে গেল। ধরো তোমার টাকা। এই যা গরম পড়ছে, মনে হচ্ছে আমি গলে যাবো।
শালা আচ্ছাই ছেলি তো, কাকে হুকুম করলাম, আমার টাকাটাই তো গেল। শালা গার্লফ্রেন্ড আছে বলে কিছু বললাম না, নাহলে তোকে আইসক্রিমের মতন গলি দিত। দাঁড়া তোকে বিকালে দেখছি।
চলো আজকে আর আইসক্রিম খাবো না, মেলা দেরি হয়ে গেল।
এই বুড়ি, তোকে কলেজ যেতে হবে না, বাড়িতে থাক, তোকে বিয়ের জন্য দেখতে আসছে।
বিয়ের জন্য দেখতে আসছে মানে? আমি এখন বিয়ে করবো নাকি?
শোন, একটা ভালো ছেলের খোঁজ পেয়েছি, ছেলের বড় ব্যবসা আছে, তোকে আর পড়াশোনা করতে হবে না, ওই ছেলের সাথে তোর বিয়ে দিব।
কিন্তু আব্বা, আমি তো রাশিদকে ভালোবাসি, আমি বিয়ে করলে রাশিদকেই করব।
এই চুপ কর তুই, আর একবার যদি রাশিদের নাম উচ্চারণ করিস তোকে এক্ষুনি মেরে পুঁতে ফেলবো। দুনিয়ায় এত ভালো ছেলে থাকতে তুই ওই হিফাজ ফকিরের ছেলে রাশিদকে প্রেম করছিস? আমি বেঁচে থাকতে জীবনে ওই ভিখারির ছেলের সাথে তোর বিয়ে দেবো না।
তুমি শিয়ানা মেয়েকে বেশি বই না দিনি, আমি ওকে বোঝাচ্ছি, তুমি তোমার কাজে যাও। দেখ মা, বাপ মাকে কোনোদিন খারাপ চায়? বাপ মা যা করে ভালো লেগে করে, তুই ওকে বি করিসনি। ওই রাশিদের কি আছে? ওর আব্বা যতক্ষণে ভিক্ষা করিলে আসে ততক্ষণে ওদের সংসার চলে। আমার কথা শোন মা, তোর আব্বা একটা ব্যবসালা ছেলে দেখেছি, তুই ওকে বি কর, সারা জীবন সুখে থাকবি। কিন্তু মা, রাশিদ তো বলেছে আমাকে ছাড়া বাঁচবে না। বাদ দে ওসব কথা, তোর বিয়ে হয়ে গেলে ও আপনি বিয়ে করে নিবে। ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো।
কি ব্যাপার মুস্কান, কেসটা তো মাথায় ঢুকলো না।
কোন কেসটা?
এই যে সোহান আন্টি রাশিদ কাকার সঙ্গে প্রেম করতো, এখন আবার অন্য ছেলের সাথে ঘুরছে যে।
রাশিদ কাকা মনে হয় বিয়ে করেনি, তার লাগে অন্য কাউকে বিয়ে করেছে। ছেলেরা তো বেঈমান।
একদম ফালতু কথা বলবা না, এখন ছেলেরা বেঈমান না, এখন মেয়েরাই বেঈমান।
বাদ দাও, পরে ঝামেলা ঝামেলা করো না।
লাও লাও, ঝামেলা করবো না, অনেকক্ষণ হয়ে গেল, চলো কিছু খাই গি।
কিরে রাশিদ, তোর প্রেমিকার বলে বিয়ে হয়ে গেল?
হ্যাঁ রে ভাই, এতদিন ধরে প্রেম করি, আজ অন্য কেউ বি করে নিল।
ওই দুঃখেই তো প্রেম করিনি রে ভাই, নাহলে ডেলি চারটি করে প্রেম করতে পারি। নিজের হাতে গার্লফ্রেন্ড মানুষ করব আর অন্যজনা বি করে নিবে, ও আমি সহ্য করতে পারবো না।
ভাই একটা বুদ্ধি দি যা, কি করব, আমি তো ওকে ছাড়া বাঁচবো না রে। ও তো পাষাণের মতন আমাকে ছেড়ে অন্য কাউকে বি করে ফেললো।
বুদ্ধি একটা আছে, কিন্তু ওর তো বিয়ে হয়ে গেছে।
আরে ওর যদি দশটা বি হয়ে যায় তাও যদি বলে আমাকে বি করবো, আমি রাজি হয়ে যাব। ওকে ছাড়া আমি বাঁচবো না।
তুই ওকে এত ভালোবাসিস? ঠিক আছে দাঁড়া। তাই তো। হ্যাঁ শোন, ইয়াই ইয়াই করগা, দেখা উড়ে এসে আপনি তোকে বিকল নিবে।
সোহানা, সারাদিন আর ঘরে ভালো লাগছে না, চলো না কোথাও কি বেরিয়ে আসি কি।
ঠিক আছে চলো তাহলে ফুচকা খেয়ে আসি, আমাদের এই মোড়ে ভালো ফুচকা করে।
ঠিক আছে তাই চলো।
মা তাহলে আমরা একটু বাজার থেকে বেরিয়ে আসি।
ঠিক আছে যা।
দেখছো তোমার মেয়ে বিয়ে করছিল না, বিয়ের পর জামাইয়ের সাথে কি মিল দেখো।
মিল হবে না, আমার জামাই যে মাটির মানুষ।
সোহানা শুনো, তোমার সাথে আমার একটা কথা আছে। বিটা তো আমার সাথে করলাই না, আমার একটা কথা শুনো।
বলো কি বলবা?
তুমি আমাকে ছেড়ে বিটা করলা ঠিক আছে, কিন্তু একটা ভালো ছেলে দেখি বিটা করতে পারতাক, তাহলে আমার এই দুঃখটা থাকতুক না।
তার মানে?
শুনো, আমি ওদের পাড়ায় খোঁজ নিতে গেছিলাম যে সাহেব ছেলেটা কেমন। আমাকে সবাই একটা কথাই বলছে, সাহেব ছোটবেলায় ফুটবল খেলতে গিয়ে ফুটবলে ব্লাটার খেয়ে ফেলেছিল, তারপর থেকে সাহেব যখন ঘুমায় ওর পাছা দিয়ে ব্লাটার বেরিয়ে যায়, আবার যখন চেতন পায় ব্লাটার ভেতরে ঢুকে যায়। আর পাড়ার লোক ইয়াও বলল ওই ব্লাটার ফেটি সাহেব যখন তখন মরে যেতে পারে, আর ওর আশেপাশে যে থাকবে সেও মরে যাবে।
হটো, তাই কোনোদিন হয় নাকি? এ তোমার মিথ্যে কথা।
আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় আজকে জেগে থেকে তুমি দেখিলবা।
ঠিক আছে আমি তাই দেখব, আর যদি এই কথা মিথ্যে হয় তাহলে তোমার কপালে কষ্ট আছে।
ভাই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি হলো? আমি তো তোমাকে চিনতে পারলাম না গো।
আমাকে তুমি চিনতে পারবে না, আমি তোমার বউয়ের বয়ফ্রেন্ড ছিলাম।
তোমার সাহস তো মন্দ না, আমার সামনে দাঁড়িয়ে বলছো বউয়ের বয়ফ্রেন্ড।
শুনো, না বলি উপায় নাই, তোমার ওইটা বউ না, আজ তো একটা নাগিন। রাতে ও চেহারা বদলি নাগরাজের সাথে প্রেম করতে যায়, দেখো আবার তোমাকে মেরে ফেলে না।
সব তোমার মিথ্যে কথা।
মিথ্যে কথা না গো, তার লেগে তো ওকে আমি বি করিনি, নাহলে অত সুন্দর মেয়েকে কে বি করবে না তুমি বলো।
হাট হাট, সব তোমার মিথ্যে কথা। এখন তুমি বিয়ে করতে পাওনি তো তার লেগে ওই বলছো।
আমার কথা যদি বিশ্বাস না হয় আজকে রাতে তুমি জেগে থাকবা, দেখবা তোমার প্রমাণ পেয়ে যাবা। আর ভাই এই কথাটা কাউকে বইলো না, যতই হোক মান সম্মানের ব্যাপার তো।
ঠিক আছে, আজ আমি নিজের চোখে দেখবো, জেগে থাকবো সারা রাত। তোর কথা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
আরে সে ঠিক আছে, আমার কথা যদি মিথ্যে হয় আমাকে যে সাজা দেবা সেই সাজায় আমি মাথা পেতে নিব। দেখবা তোমাকে কেমন ঘুমানোর লেগে জোর করবে, দিও নাগরাজের সাথে প্রেম করতে যাবে।
ঠিক আছে, আমি আজই দেখবো।
আজ আমি দেখবো কি করে নাগিন হয়।
আজ আমি দেখবো কি করে ব্ল্যাটার বেড়ায়। কি গো ঘুমাচ্ছ না যে, ঘুমাও।
আরে সর্বনাশ, তাহলে তো ওই লোকটার কথাই ঠিক। তাহলে কি আমি এতদিন নাগিন বোর সাথে সংসার করেছি, নাবিন বাজিছি? কি ব্যাপার, বউ উসফিস করছে কেনে? নাগিন হওয়ার লেগে ঘুমাচ্ছে না নাকি?
কি ব্যাপার, এ ঘুমাচ্ছে না কেনে, উসফুস করছে কেনে? তাহলে কি ব্ল্যাটার বেড়ানি টাইম হয়ে গেল নাকি?
আমি ঘুমানোর ভাব করি।
এবার মনে হয় ও ঘুমিয়েছে। দেখি ব্ল্যাটারটা কোথায়।
এইবার মনে হয় সাপ হয়ে গেছে। ও মা গো, লুঙ্গি তলে সাপ ঢুকে পড়লো গো, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো। ও মা গো, বাঁচাও গো, সাপ ঢুকে পড়লো গো, বাঁচাও গো, বাঁচাও গো, মা গো, বাঁচাও গো, বাঁচাও গো। ও মা গো, তাড়াতাড়ি বাঁচাও, লুঙ্গি তলে সাপ ঢুকে পড়লো গো, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও, ধরো ধরো। ও মা গো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ও মা গো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
কি হলো মা, কি হলো, তোরা চিল্লাচ্ছি কেনে?
মা, আমি আর ভাত খাবো না।
মা, আমি ওকে ভাত দিব না।
এই তোরা মানে ঘুমের ঘরে ভুল বকছি। যা মা, তুই ওই পাশের ঘরে কি শোগা। যাও বাপ, তুমি ঘুমাও গা, যা হবে সকালে দেখা যাবে।
বলো, তোমাদের কি সমস্যা?
দেখেন, আমি কোনো সমস্যা বলতে পারবো না, আমি ছেলের ভাত খাবো না।
ও কি ভাত খাবে না? আমি ওকে ভাত দিব না। আপনি যেভাবে হোক আমাদের ছাড়ার ব্যবস্থা করে দেন।
শোনো মা, তুমি ভাত খাবা না সে ঠিক আছে, কিন্তু তুমি যে ভাত খাবা না তার তো কোনো কারণ লাগবে। কারণটা না বললে আমরা কিভাবে বিচার করব? শুধু শুধু তো এইভাবে বিচার করা যায় না।
শুনেন, আপনি তো আমার বাপের বয়সের লোক, আপনাকে তো সব কথা বলা যাবে না। আমি ওর ভাত খাবো না।
হ্যাঁ, আপনিও আমার বাপের বয়সের লোক, আপনাকেও আমি কিছু বলতে পারবো না।
আকাশ, ছেলে মেয়েতে যখন দুজনেই অমত করছে তখন ছাড় করিয়ে দিলাম, কি বলো?
আমি আবার কি বলবো, মেয়েতে যা বলছে তাই করো।
তাহলে কাল কি কোর্টে চলো।
সোহানা শুনো, দেখো ছাড় তো হয়েই গেল, আর তুমি জানোই আজও তোমাকে আমি ভালোবাসি, তো বিটা আমাকেই করে দিলাও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তা করলেও তো হয়।
চলো তাহলে বিটা করে ফেলি, মাথায় বুদ্ধি থাকলে হারানো প্রেমও ফিরে পাওয়া যায়। বন্ধুরা, সংসার ভাঙা কাজটা ভালো না, আসলে আমি ওকে খুব ভালোবাসি তো তাই করে ফেললাম। তোমরা জানো এসব কাজ করো না।